জুলাই-আগস্টের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারীদের টার্গেট কি'লিং করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী সানজিদ হাসান তানভীর। তারা টার্গেট কি'লিংয়ের বিচার ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা চেয়েছেন। বৃহস্পতিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন তিনি। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সন্ত্রাসীদের এমন হুমকি কেন, এমন প্রশ্ন আমরা জাতির সামনে রাখতে চাই। সানজিদ হাসান তানভীর বলেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, তারা গণহত্যা চালানোর পরও প্রতিনিয়ত ফেসবুক পেজে সাইবার স্পেস ব্যবহার করে প্রকাশ্যে হুমকি ধমকি দিয়ে আসছে। যারা আন্দোলনে ছিল তাদের হত্যা করা হবে বলে প্রচ্ছন্ন হুমকি দেওয়া হচ্ছে। তারা গেরিলা যুদ্ধের নামে আমাদের প্রাণনাশের হুমকি দিয়েছে।
সাদ্দাম, এনান তাদেরকে নিয়ে মিটিং করছে, অনলাইন মিটিং করছে। সেই মিটিংয়ের আপনারা জানেন শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা প্রচার করা হয়েছে। ছাত্রলীগের এহেন নেতাদের যাদের বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা আছে এবং হত্যা ছাড়াও খুন, ধর্ষণ, রাহাজানি সমস্ত কিছুর মামলা আছে, তাদের বক্তব্য প্রচার করার উপরেও কেন নিষেধাজ্ঞা দেওয়া হবে না, আমরা সেই বিষয়ে ট্রাইব্যুনালকে অবহিত করেছি। পাশাপাশি আমরা চেয়েছি ছাত্রলীগের সাইবার স্পেস ব্যবহার যাতে বন্ধ করা হয় এবং তাদের বিরুদ্ধে ফেসবুকে এই ধরনের অপপ্রচার চালিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করার ব্যবস্থাটা বন্ধ করার জন্য আমরা ট্রাইব্যুনালকে অনুরোধ করেছি।
Fit, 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 masala hit, thin and crunchy biscuit.
Fit, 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 milk test hit, it's thin and crunchy biscuit.
Fit, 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 pizza taste hit, it's thin and crunchy biscuit. Fit, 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 munchy taste hit, it's thin and crunchy biscuit.
Bisque Club Fit, thin and crunchy biscuit.